আমারই পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা সে বসন্ত, আমারই পথ চাওয়াতে আনন্দ। নমস্কার বন্ধুরা, Jhinuk ভ্লগে স্বাগত সবাইকে। আজ হচ্ছে 1 জানুয়ারি 2026, একটা নতুন বছরের শুরু আজকে। আর আজকের দিনটা একদমই আপনারা পেছনে দেখতে পাচ্ছেন কুয়াশা ঘেরা। একটু আগে আরও বেশি কুয়াশা ছিল, এখন অনেকটা কমে গেছে। আর একটু একটু সূর্যকেও দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে দিনটার শুরু বেশ ভালোই মনে হচ্ছে। শীতের আমেজ তো রয়েছে বেশ ভালোই। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো যেটা বলার সেটা হচ্ছে যে আমার এই ব্লগটা আমি এই সবেই শুরু করেছি, প্রায় এক মাস হলো, ডিসেম্বর থেকে শুরু করেছি। তো আমারও এই ব্লগার হিসেবে, কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পথ চলা এই সবেই শুরু। তো নতুন বছরে যাতে আপনাদেরকে আরও অনেক নতুন নতুন কিছু দেখাতে পারি তারই চেষ্টা করব। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো অবশ্যই করবেন। জানি আপনাদের আমার ব্লগগুলো নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করছি। আশা করছি আপনাদের ভালোবাসাও আমি অনেক পাবো। তাহলে চলুন আমাদের ব্লগটা আজকে শুরু করি।
তো আজকের দিনটা অন্যান্য দিনের মতনই সাধারণ। গাছে আমি একটু জল দিয়ে দিচ্ছি, জল দেওয়া হয়নি, শীতকালে একটু কমই জল দেওয়া হয়, তাই দেখছি টবগুলো শুকনো হয়ে গেছে। হ্যাঁ, তো আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে চলে যাব নিচে, কি রান্না হচ্ছে আজকে দেখবার জন্য। গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এই দেখুন আমাদের পুঁই গাছটা এখনও রয়েছে। এবার চারিদিকটা একটু দেখিয়ে দিই আপনাদের। রোদ যেহেতু উঠেছে সেই জন্য কুয়াশাটা অনেকটাই এখন কেটে গেছে। এবার নিচে চলে এসেছি। চায়ের জল টকবক করে ফুটছে, আদা দেওয়া হয়েছে চায়ে। সকালবেলায় এরকম গরম গরম চা আদা দেওয়া খুব সুন্দর লাগে খেতে, গলার উপশম হয়। তো চা তৈরি হয়ে গেল। এবার আমরা চাটা ছেঁকে নিয়ে চা পান করব এবং তার সাথে সাথে রান্নার কাজও আরম্ভ করে দেব। রান্নার কাজ শুরু হয়েও গেছে।
তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাল হচ্ছে, অড়হর ডাল, মটরশুঁটি, টমেটো, গাজর, এগুলো শীতের সবজি একটুখানি দিয়ে অড়হর ডালটা হচ্ছে। তো আজকে নতুন বছর, আমাদের দিনগুলো, নতুন বছরের দিনটাও সাধারণ দিনের মতোই কাটে, সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আর এদিকে সবজিও শুরু হয়ে গেছে রান্না করা। সবজি একদিকে ভাত বসে গেছে, আর গতকাল রাতে যে চিকেন রান্না করেছিলাম তার কিছুটা আছে, সেটাও আজকে খাওয়া হবে। আর বেগুনি তৈরি করা হচ্ছে, বেগুনি ভাজছি আমি। আর চাটনিটা আজকে হলো না সময়ের অভাবে। তো এইগুলোই হচ্ছে আজকের নতুন বছরের এক মেনু আমাদের। কেমন লাগলো আমাদের এরকম সাদামাটা মেনু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ব্লগটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন Jhinuk vlog. দেখুন বেগুনিগুলো আমার প্রায় ভাজা হয়েই আসলো, খুব সুন্দর করে ভেজেছি। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। তাহলে এখন আমরা খেতে বসি। টাটা।